বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের সবক হবে সবক নম্বর এগারো। সবক নম্বর এগারোয় আছে তাসদিদ। তাসদিদ, এই চিহ্নকে তাসদিদ বলা হয়। এই যে উপরে একটা চিহ্ন রয়েছে, এইরকম এইরকম ডবলুর মতন একটা দাঁতের মতন চিহ্ন রয়েছে, এটাইকে তাসদিদ বলা হয়। এই চিহ্নকে বলা হয় তাসদিদ। এর কাজ কি? এর কাজ হলো এই তাসদিদ যে অক্ষরের উপর হবে সেই অক্ষরকে দুবার পড়তে হবে, ডবল পড়তে হবে। যেমন এখানে বার উপরে আছে, বাটাকে দুবার পড়তে হবে। এখানে বার উপরে আছে, এখানে এই জিমের উপরে আছে, ছোট্ট করে উপরে আছে, ওই জিমটাকে দুবার পড়তে হবে। জিমটাকে দুবার পড়তে হবে। দুবার কেমন করে পড়বেন? একবার পড়তে হবে আগের অক্ষরের সঙ্গে মিলিয়ে, মানে এই জিমের উপরে আছে, জিমটা একবার আগে এই হামজার সঙ্গে পড়তে হবে, একবার জিমটা নিজে নিজে পড়তে হবে। এই বার উপরে আছে, একবার বাটাকে হামজার সঙ্গে মিলিয়ে পড়তে হবে, একবার বাটা নিজে নিজে পড়তে হবে। কেমন? হামজা বা জবর আব। যেমন সাকিন অক্ষরের উপরে সাকিন থাকলে, যদি বার উপর সাকিন থাকতো, এখানে বা থাকতো আর বার উপরে সাকিন, আগের অক্ষরে যদি হামজা থাকে তো এখানে জবর হামজা বা জবর আব। ওই রকম প্রথম একবার এই বাটা হামজার সঙ্গে পড়তে হবে, তারপরে ফের একবার বাটাকে নিজে নিজে পড়তে হবে। বার উপরে জবর আছে, সেই জন্য বাটাকে নিজে নিজে পড়তে হবে। হামজা বা জবর আব, বা জবর বা, আব্বা। হামজা বা জবর আব, বা জবর বা, আব্বা। বাটার দুবার পড়া হলো। একবার প্রথমবার বাটা পড়েছি হামজার সঙ্গে মিলিয়ে পড়েছি, একবার বাটা নিজে নিজে বা জবর বা। তো তাসদিদের কাজ হলো যে অক্ষরের উপর তাসদিদ থাকবে, এখানে লেখা রয়েছে যে অক্ষরের উপরে তাসদিদ থাকে সেই অক্ষরকে দুবার পড়তে হয়। প্রথমে পূর্বের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে, দ্বিতীয়বার কেবল সেই অক্ষরটি পড়তে হবে।
এক নম্বর কায়দা গেল। দু নম্বর কায়দা, দু নম্বর কায়দা যখন নুন অথবা মিম, নুন ও মিম, নুনের ওপর যখন তাসদিদ হবে এবং মিমের ওপর যখন তাসদিদ হবে, ভালো করে শুনুন গুরুত্ব দিয়ে, যখন নুনের ওপর তাসদিদ হবে এবং যখন মিমের ওপর তাসদিদ হবে তখন একালিফ পরিমাণ গুন্না করা ওয়াজিব। এখানে লিখে দিয়েছেন মিম ও নুনের উপরে তাসদিদ হয় তখন গুন্না করা ওয়াজিব, একালিফ পরিমাণ গুন্না করতে হবে। গুন্নার পরিমাণ হবে একালিফ, গুন্নার পরিমাণ একালিফ সমতুল্য। কেমন? এখানে আছে নুনের উপর তাসদিদ আছে, হামজাহ নুন জবর আন, এই আন বলে যে আওয়াজটা নাকের মধ্যে ধরে রাখছি এটাইকে গুন্না বলা হয়। আর যখন নুনের উপর তাসদিদ আসবে সেই রকম আওয়াজ, সেই সময় আওয়াজটাকে নাকের মধ্যে ধরে রাখতে হবে, এবং যখন মিমের উপর ওই তাসদিদ আসবে তখন আওয়াজটাকে নাকের মধ্যে ধরে রাখতে হবে। যেমন হামজাহ নুন জবর আন, নুন জবর না, আন্না। তাহলে প্রথমবার আন যখন বলবো সেই সময় গুন্না করতে হবে। হামজাহ নুন জবর আন, নুন জবর না, আন্না। আচ্ছা, এরপরে মিমের উপর যখন তাসদিদ আসবে, যখন মিমের উপর তাসদিদ আসবে তখন একালি পরিমাণ গুন্না করতে হবে। যেমন এখানে আছে দেখুন, এখানে মিমের উপর তাসদিদ এসছে, তা মিম পেশ সুম, ওই মিমের উপর তাসদিদ এসছে, সেই জন্য আওয়াজটা নাকের মধ্যে তুলে ধরে রাখতে হবে একালি পরিমাণ। তুম মিম জবর মা, সুম্মা। অপু ভাই বুঝে এসছে? অপু মিয়া ভাই
জি হুজুর।
পড়েন দেখি আপনি প্রথমে বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তাসদিদের কাজ কি প্রথমে বলেন এবং শুরু করেন আপনি। জি পড়েন, তাসদিদের কাজ কি বলা হয়েছে?
তাসদিদের কাজটা হচ্ছে
সবাই গুরুত্ব দিয়ে শোনেন, প্রত্যেকে জিজ্ঞাসা করব।
যে অক্ষরের উপরে,
হুম,
জি, যখন যে অক্ষরের উপরে দুটো তাসদিদ থাকবে তখন
দুটো না, তাসদিদ আসবে, দুটো না, তাসদিদ আসবে।
আসবে। হুম, তখন এইটাকে দুবার উচ্চারণ করতে হবে। যেমন আগের অক্ষরের সঙ্গে পরের অক্ষরের সঙ্গে একবার, তারপরে আবার একবার দ্বিতীয় অক্ষরটার সঙ্গে উচ্চারণ করে পড়তে হবে।
হুম। হুম। হ্যাঁ, যে অক্ষরের উপর থাকবে সেই অক্ষরটা একবার পড়তে হবে, আর ওই অক্ষরটাকে আগের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হবে একবার।
হ্যাঁ, হ্যাঁ, যেমন হামজা বা জাবার, আর দ্বিতীয়বার হচ্ছে প্লাস বা জাবার।
পড়ে পড়ে যান, পড়ে যান, পড়ে যান, আপনি পড়েন।
জি। হামজা বা জাবার, বা জাবার,
হামজা বা জবর আব।
হামজা বা জাবার আব,
হুম।
হামজা বা হামজা জাবার
হামজা বা জবর আব, বা জবর বা,
হামজের, হামজা বা জাবার আব,
আব, বা জবর বা,
বা জাবার বা, আব্বা।
আ- হুম। তারপরেরটা হামজা বা জের ইব, বা জবর বা।
জের, হ্যাঁ, হামজা, হামজা বা জের বি, বা জাবার বা,
হামজা বা, হামজা বা জের ইব।
ইবে,
হুম, বা জবর বা,
বা জাবার বা, ইবা,
ইব বা।
ইব্বা।
বা দুবার হচ্ছে না, বাটা তার উপর তাসদিদ আছে, বা দুবার হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ইব, একবার ইব, তারপর বা।
তো হামজা জের ই হয়,
হ্যাঁ,
ইব্বা। তারপরেরটা বলেন, হামজা বা
ইব্বা। হামজা বা
পেশ।
পেশ জাবার,
হুম, কি হয়? হামজা বা পেশ কি হয়? প্রথমে বলেন ওটা।
হামজা বা পেশ আবি,
হামজা, হামজা পেশ কি হয়?
আব,
হামজা পেশ কি হয়?
হামজা, হামজা পেশ ই,
হামজা পেশ ই হয় না, হামজা পেশ উ হয়। হামজা জের ই হয়, হামজা জবর আ হয়।
উ, জি, হুম,
হামজা পেশ কি হয়?
হামজা পেশ ই, এই উ, হামজা পেশ উ,
উ। তাহলে উ, আর আর বার সঙ্গে যুক্ত করলে হামজা বা পেশ উব।
হামজা বা পেশ বু,
উব উব।
উব, উবু,
হ্যাঁ, উব। হামজা বা পেশ উব।
উব, হ্যাঁ উব, বা জা- বা যাবার বা, উব্বা।
তারপরে বার উপরে কি আছে? হুম। হুম। আবার বলেন, এই তিনটে আরেকবার বলেন, এই তিনটে আরেকবার বলেন।
হাম হামজা, হামজা বা যাবার
আব।
বি, আব, হামজা বা যাবার আব, বা যাবার বা, আব্বা।
হুম।
হামজা জের হামজা বা জের ইব।
ইব। হুম।
হুম, বা যাবার যা ইব্বা।
বা জবর বা,
বা যাবার বা ইবা।
ইব্বা।
ইব্বা।
হুম। তারপরে
হামজা হামজা পেশ হামজা বা পেশ উব।
হামজা। হুম।
বা যাবার বা উব্বা।
আচ্ছা, ইসমাইল আলী ভাই পড়েন দেখি।
জি হুজুর।
জি পড়েন।
কোথা থেকে পড়বো?
ওই যেখানে দাগ দিলাম আমি।
হামজা হামজা তা যাবার তা।
হুম। হামজা তা জবর তা কি করে হয়?
তা।
হামজা জবর আ হয়, তা যুক্ত করলে কি হবে? হামজা তা জবর আ তো হয় না?
হামজা তা যাবার আদ।
হুম।
তা যাবার তা। আদ তা।
তা জবর, তা জবর আছে।
তা যে তি।
হুম।
আদি।
আত্মি।
আদি।
আত্মি, আকার তো আত।
আদি।
হুম।
তা।
তারপরে?
হাম হামজা তা যাবার তিদ।
হুম।
তা।
কি পড়ছেন কি?
হাম
হামজা তা জের আছে, যে দেখে দেখে পড়েন কোনটা জের কোনটা জবর, উল্টো পাল্টা হচ্ছে কেন?
হামজা হামজা তা তা যাবার তি।
তা জের তি হয়? হামজা জের কি হয়?
হামজা হামজা তা যে তি।
হামজা জের কি হয়? হামজা জের সেটা বলেন, হামজা জের কি হয়?
হ্যাঁ,
হাম হামজা তা।
হামজা তা নয়, শুধু হামজা জের কি হয় সেটা বলেন।
হামজা জি। চা জি।
জাহিদুল ভাই পড়েন দেখি, জাহিদুল ভাই।
হামজা জের জি, হামজা জের ই।
হাম হামজা জের ই, আর তা যুক্ত করলে হামজা তাজের ইত।
ই। হ্যাঁ, তা যাবার তা ইত্তা।
তাজের তি। তাজের আছে, জবর যে জবর নেই।
হ্যাঁ, তা জের জি, ইত্তাজি।
জি।
জাহিদুল ভাই বলেন।
জি।
জি পড়েন।
জি, কোন থেকে কোথা থেকে পড়বো?
ওই তো এখান থেকে।
এই হামজা, হামজা জের ই থেকে।
হামজা তা জবর আত।
জি জি।
হুম।
হামজা, হামজা জবর, হামজা জবর আ, হামজা।
হামজা জবর কোথা পাচ্ছেন? হামজা তা, কায়দা কি বললাম যে তাসদিদ ওয়ালা অক্ষরকে একবার আগের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হবে।
জি জি।
তো প্রথমে কি হলো? প্রথমে এখানে এই অক্ষরটা কি আছে? এই অক্ষরটা হামজা উপরে জবর আছে, হামজা জবর আ হয়। আর প্রথমে এই তার উপরে তাটা একবার হামজার সঙ্গে মিলিয়ে পড়তে হবে।
হুম
তো তাটা একবার মিলিয়ে পড়লে কি হবে?
হুম।
হামজা তা জবর আত, আত।
হামজা তা জবর আত, তাজের তি,
ফের তারপরে তা, তাজের তি, আত্তি।
আত, আত্তি।
হুম, তারপরে হামজা তাজের ইত, তাজের তি।
হামজা তাজের, তাজের তি, ইত্তি।
হুম, তারপরে হামজা তা পেশ
হাম হামজা তা পেশ উত,
তাজের।
তাজের তি, তি, উত্তি।
হুম হুম, হ্যাঁ। ই- ইসমাইল আলী ভাই বুঝতে পারছেন?
হামজা, হামজা জিম,
ইসমাইল আলী ভাই বুঝতে পারছেন
জি হুজুর, বুঝতে পারছি।
কেমন উচ্চারণ হচ্ছে বুঝতে পারছেন?
জি।
শেষে আপনার ফের ধরবো আমি, ভালো করে শোনেন।
হামজা জি, হামজা জিম, হামজা জিম জের,
জের কি হয়?
হামজা জিম জের, জি, জি, জিম জবর যা,
হ্যাঁ, হামজা জের ই হয়, হামজা জের জি কি করে হচ্ছে? হামজা জের, হামজা জের ই হয়, তার জিম যুক্ত করলে কি হবে?
ই, জি,
ইজ।
ই জি, জিম জবর যা, ইজ যা।
হুম, তা জি হয়, জি আসছে কেন শুরু থেকে?
জি ওইটাই হাম- জি হামজার সঙ্গে তো আমি একবার যুক্ত যুক্ত করছি ওটা, ওই জন্য জি ওটা টেনে আনছি ওখান থেকে।
তা হামজাজের জি বলছেন কেন? হামজাজের জি বলছেন কেন? হামজাজের জি হয় না, হামজাজের ই হয়।
হামজা জের ই,
তাই হামজা জিমজের ই জি বলছেন কেন?
হামজা জিম জের ই,
ইজ।
ই জি, জিম, জিম জবর যা,
হুম, এর আগে, এর আগে এর আগে থেকে কি- এর আগে থেকে এটা এই তাকতি থেকে কি করা হয়েছিল? হামজা বা জবর আব, কফ তা জবর কত, বা র- জজম সাকিনের কায়দা কি বলা হয়েছিল?
কত, বা-
তো এখানে সেই সেই রকম হবে। এখানে আর ও ও এদিক ওদিক করছেন কেন?
জি ওইখানে একটু অল্প জি একটু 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 গুলেই যাচ্ছে যে একটু করে।
আচ্ছা, নূর হাসান ভাই পড়েন নাকি? নূর হাসান শেখ।
হুজুর কোন লাইনটা পড়বো?
দ্বিতীয় লাইন।
লাইনটা জানো।
দ্বিতীয়।
হামজা জিম জের is, gym জবর জা, ইজ্জা।
হুম হুম
হামজা জিম জের is, gym জের জি, ইজ্জি।
আচ্ছা যখন ক্লাস
হামজা জিম জের is, gym পেশ জু, ইজ্জু।
একদিন দেরি হয়ে যায় না, হ্যাঁ, প্রথম দিন ক্লাসটা একদিন শুরু করেছি।
হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না।
হুম, এখানে গুন্না হয়েছে বুঝতে পেরেছেন?
হামজা নুন জের ইন।
এখানে গুন্না গুন্না করেছে।
জি হুজুর।
হ্যাঁ, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে, চলুন।
হামজা নুন জের ইন, নুন জের নি, ইন্নি।
হুম, তারপরে?
হুজুরের পরেরটা বলে দেন, এটা বুঝতে পারছি না আমি।
না, বুঝতে পারবে না ওটা। হামজা নুন যে ইন, এখানে জবরটা কেটে গিয়েছে, জবর হবে। নুন আলিফ জবর না, ইন না।
ইন্না, জবরটা ছিল না জি, তার জন্য বুঝতে পারছি না।
এটা নুন আলিফ মাদ্দা। হ্যাঁ হ্যাঁ, এটা আলিফের আগে জবর, তাহলে আলিফ মাদ্দা হবে, সেই জন্য একালিফ টান হবে। আর এখানে নুনের উপর তাসদিদ আছে, সেই জন্য গুন্না ওয়াজিব, একালিফ পরিমাণ গুন্না ওয়াজিব।
ও,
ঠিক আছে, বুঝতে পেরেছেন?
জি হুজুর। জি হুজুর।
আচ্ছা, আব্দুল মাজিদ ভাই পড়েন দেখি, তারপরে নিচের লাইন ফটাফট পড়েন।
জিম জি- জিম বা জবর জাব, বা জবর বা, জাব্বা।
হুম হুম হুম
জি জিম বা জের জিব, বা জবর বা, জিব্বা।
হুম হুম, তারপরে?
জিম বা জিম বা পেশ জুব, বা জবর বা, জুব্বা।
হুম, তারপরে?
জি জিম বা জবর জিম বা জবর জাব, বা জের বি, জি- জাব্বি।
প্রত্যেকে ভালো করে গুরুত্ব দিয়ে শোনেন, প্রত্যেকে জিজ্ঞাসা করবো।
জাব্বি। জিম বা জের জিব, বা জের বি, জিব্বি। জিম বা পেশ জুব, বা জের বি, জুব্বি।
মাশাআল্লাহ, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আব্দুর রউফ ভাই পড়েন দেখি।
জি হুজুর, বিসমিল্লাহির রহমানির রহিম।
জি।
ফা আইন জবর ফা, আইন জবর আ, ফা আ, ফা গাইন জবর গা, খাইন খাইন আলিফ আইন জি, ফা ফা আইন জবর ফা।
হুম হুম, আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর। গইন না আইন আছে। হুম হুম,
এটা হুজুর গইন না নি, এটা ফুটা দেখি উপরে ফার পরে
ওটা তাসদিদ তো, ওটা তাসদিদ তো।
আতাশে জি, ফা আইন জবর, জি জি জি, ফা আইন জবর ফা, আইন আলিফ জবর আ, ফা আ, কাফ
আইন আলিফ জবর আ হয়? আইন আলিফ জবর আ হয় নাকি আইন আলিফ উম, আলিফ মাদ্দা কালি টান হবে?
আইন আলিফ, জি মাদ্দা টান হবে জি।
তাহলে ওটা কে টান দিয়ে বলুন।
ফাইন ফাইন আচ্ছা, ফাইন ফাইন জবর ফা, আইন আলিফ জবর আ, ফা,
হুম, ফা আ,
কাফ ওয়াও পেশ ফা আ,
ফা। হুম, তারপরে?
কাফ ওয়াও পেশ কু, কাফ ওয়াও পেশ কু, ওয়াও জের ই, কু ই, হামজা ইয়া, হামজা ইয়া জের ই, কু ই, হামজা ইয়া জের ই, ইয়া, ইয়া আলিফ জবর ইয়া,
হুম হুম, কুউই। হুম
ইয়া কাব জবর কা, ইয়াকা।
ইয়া। হুম, মাশাআল্লাহ, খুব সুন্দর।
ইয়াকা।
হুম।
ইয়া তা, ইয়া তা জবর ইয়াত, ইয়া ইয়া তা জবর ইয়াত।
না, তর তর উপরে তাসদিদ আছে কি? জ, ত না, জ, জর উপরে তাসদিদ আছে?
জি জি জি, নাই নাই। জা নাই স্যার, নাই হুজুর।
তাহলে জ আলাদা পড়তে হবে।
ইয়া জবর ইয়া ত।
হ্যাঁ, তারপর জটা নুনের সঙ্গে যুক্ত করতে হবে।
উম, ইয়া ইয়া জবর, জি, ইয়া জবর ইয়া, জওয়া জাউনু পেশ জুন নু পেশ নু, ইয়াজুন।
হুম। হুম। আচ্ছা, ওখানে নুনের উপর তাসদিদ আছে, কেমন পড়তে হবে?
এ, গুন্না করতে হবে হুজুর, এক এক আলিফ।
হুম, একালি পরিমাণ গুণনা করতে হবে, মাশাআল্লাহ, ঠিক আছে। তারপরেরটা, তারপরেরটা বলেন দেখি।
আচ্ছা।
আচ্ছা, আনজা আনারুল ভাই পড়েন দেখি, আনারুল হক।
এ,
আনারুল হক ভাই মাইক খোলেন।
জি হুজুর।
জি, পড়েন দেখি।
কোনখানে পড়বো হুজুর?
এইটা
মাইক মাইক উম, আহ, সিন হাফ, সিন হাফ সু।
পড়েন এটা। সিন না, সা। সিন না, সা। সা।
হ্যাঁ, সিন হাফ।
সিন নয়, সা।
হ্যাঁ, সা, সা হাফ, সা হাফ সু।
ওটা সা, হা না, সা মিম।
সা, সা হাফ সু, হাজার হা।
ওটা হা নয়, ওটা মিম।
মিম, সিন মিম পেশ মু।
ফের সিন বলছেন।
আ, মিম বলছি তো হুজুর।
সা বলে দিচ্ছি, ফের মিম। তা সি প্রথমে সিন বলছেন কেন? প্রথমে সা বলে দিলাম তো।
মিম, মিম মিম।
প্রথমটা সিন বলছেন কেন?
হ্যাঁ, সা মিম পেশ সা, সা বলছি হুজুর।
বলেন।
সা মিম পেশ সুম, মিম জার মা, সুম্মা।
গুন্নাটা কে করবে?
সিন মিম পেশ সুম, মিম জার মা, সুম্মা।
ফের সিন বলছেন, সিন নয়, সা। সিন নয়, সা ওটা।
সা মিম পেশ, হ্যাঁ, সা মিম পেশ মু, আহ, সু। সা মিম পেশ সু,
সা মিম পেশ সুম। সা মিম পেশ সুম, মিম জবর মা।
সা মিম পেশ সুম, সা সুম্মা,
সুম্মা গুন্না করে।
সুম্মা।
হুম।
সিন ইয়া পেশ সু,
সুই, সিন ইয়া পেশ সুই,
সিন ইয়া পেশ সুই,
ইয়া জের ই,
এ জের ই,
সুই,
সুই, রে তেজা রাত, র তজা রত, র তজা রত, সুই রা র তা জবর রত, র তা জবর রত, সুই রাত, সুই রাত।
র তা জবর রত, রে নয় র, র ত নয় র তা, র তা জবর রত, সুইয়িরত, সুইয়িরত। হুম। আচ্ছা, জাহিদুল ভাই পড়েন দেখি। জাহিদুল ভাই, জাহিদুল ভাই, কমরুদ্দিন ভাই পড়েন, মাইক খোলেন।
হ্যালো।
হুম,
হ্যালো।
হ্যাঁ পড়েন।
কে কে বলবো?
জাহিদুল ভাই পড়েন।
হ্যালো।
হ্যাঁ বলবেন তো।
ও।
কি হলো জাহিদুল ভাই, কি হলো কি? জাহিদুল ভাই নেট সমস্যা হচ্ছে? কমরুদ্দিন ভাই পড়েন।
আম, বলেন কোনটা?
ওইটা পড়েন।
সিন ইয়া, সিন ইয়া পেশ সুই, ইয়া জের ই সুই, র র ত জবর তি সুই, সুই রত,
র ত জবর রত।
রত, সুই, সুই রত।
হুম, তারপরেরটা
তারপর সুই রত। হ্যাঁ নাই,
বলেন।
সুই রত,
হুম, সুইরত, সিন আইন পেশ সু, আইন জের ই, সুই, র তা জবর রত, সুইরত।
সুই রত,
আচ্ছা, রবিউল সরকার ভাই পড়েন দেখি।
সুইলাত। হ্যাঁ ঠিক আছে।
রবিউল সরকার ভাই।
আমার তো মানে মানে সবকিছু জানা না, দুদিনে পড়া হয়নি, মানে খুব ব্যস্ত ছিলাম কাজে নাইট ডে। তো আজকে একটু ফ্রি হয়েছি, কালকে পুরো দুটো দেখে নি, ভালো করে পড়ে নি শুনে।
थर्सडे है ना?
পড়েন,
तो मैं भी डिटेल निकालता हूँ एक दो जन से।
শুরু থেকে পড়েন, শুরু থেকে পড়েন।
এটা আহ, সু আহ, শুরু থেকে আলিফ জের হামজা জের ই, বা
হামজা বা জবর আব, বা জবর বা।
ও, বা বা জাবার আব,
ये अभी ऐसा हो रहा है, नहीं हो रहा है।
আচ্ছা, আরেকবার শোনেন আপনি, আপনি আরেকবার শোনেন, আপনি শেষে পড়বেন।
তা। হ্যাঁ
সামাউল ভাই পড়েন দেখি।
জি জি হ্যাঁ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি পড়েন শুরু থেকে,
আমি কে পড়বে?
শুরু থেকে পড়েন।
আমি পড়বো, সামল পড়বে না অন্যজনের কথা বলছেন?
সামাউল ভাই পড়েন।
হামজা বা জাবার আব, বা জাবার বা, আব্বা।
হুম।
হামজা বা জের বা জাবার বা, ইব্বা। হামজা বা পেশ উব, বা জাবার বা, উব্বা। হামজা বা হামজা তা জাবার আত, আত্তি।
রুবেল ভাই ভালো করে শোনেন।
হামজা তা জের ইত, তা জের তি।
হুম।
হামজা তা পেশ উত, তা জের তি, উত্তি। হামজা জিম জের ই।
আচ্ছা ঠিক আছে। এস কে মফিজুল ভাই পড়েন দেখি তারপরের লাইনটা। তাজিবুর রহমান ভাই।
জি হুজুর।
জি পড়েন।
নিচের লাইন।
হুম।
হামজা জিম জের ই, জিম জবর জা, ই জা,
ইজ্জা, পরিষ্কার বলবেন, ইজ্জা।
ইজ্জা।
হুম, তারপরে
হামজা জের হামজা জের ই,
হামজা জিম জের is, gym জের জি, জিমটা তো বলতে হবে।
হামজা Is, gym জের জি, ইজ্জি।
হুম, তারপরে
হামজা হামজা আহ, হামজা জিম জের is, gym পেশ জু, ইজ্জু।
হ্যাঁ, আচ্ছা। তারিকুল ইসলাম ভাই পড়েন দেখি। তারিকুল ইসলাম ভাই মাইক খোলেন,
জি।
পড়েন দেখি তারপরে।
হামজা হামজা নু জবর আন, নু জবর না, আন্না।
গুন্নার সঙ্গে আন্না।
জি, আন্না।
হুম।
হামজা নু জের ইন, নু জের নি।
নুন, নুন পরিষ্কার বলবেন। হামজাহ নুন জের ইন, নুন জের নি, নুন বলবেন, নু বলবেন না, নুন পরিষ্কার নুন বলেন।
হামজা হামজা নুন জের ইন, নু নুন জের নি, ইন্নি।
হুম।
হামজা নু নুন জের ইন, নুন জবর না, ইন্না।
নুন আলিফ জবর, নুন আলিফ জবর না।
নুন আলিফ জবর না, ইন্না।
আচ্ছা আচ্ছা, আকাশ আলী ভাই পড়েন, মাইক খোলেন দেখি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি পড়েন দেখি এখান থেকে তৃতীয় লাইন।
জিম বা যাবার জাব, বা যাবার বা, ইব্বা,
হুম, জাব্বা।
জাব্বা।
হুম।
জিম বা জের জিব, বা যাবার বা, জিব্বা।
হুম।
জিম বা ও পেশ জুব, বা যাবার বা, জুব্বা।
হুম। আচ্ছা
জিম। তারপর হুজুর।
আচ্ছা, ব্যাস। তাহলে এগারো নম্বর সবকটা পুরো থাকলো। নুন এবং মিমের ওপর তাসদিদ আসলে কিভাবে পড়তে হয়, একালি পরিমাণ গুণনা করে পড়তে হয়, এখানে কায়দা তাই বলছে, তাই তো? ইয়াজুন্নু শব্দটি বানানো ইজরা করুন।
হ্যাঁ।
বানান কি হবে? ইয়াজুন্নু বানান করলে কি হবে? ইয়া জবর ইয়া, জ, নুন পেশ জুন, ইয়াজুন, নুন পেশ নু, ইয়াজুন্নু বানান হয়ে গেল। ইজরা কেমন হবে? ইয়ার উপরে জবর আছে, জবর হলো হারাকাত, যেমন আগে ইজরা করেছেন। তারপরে নুনের উপর তাসদিদ আছে, গুন্না ওয়াজিব। আর নুনকে দুবার পড়তে হবে, একবার আগের অক্ষরের সঙ্গে মিলিয়ে, একবার নিজে নিজে। ব্যাস এতটুকু। হরফে কলকলা কয়টি ও কি কি, এর আগের তাক্তিতে হয়ে গিয়েছে। ঠিক আছে, এগারো নম্বর সবকটা ভালো করে ইয়াদ করে আসবেন, আগামী দিনে শোনা হবে। আর ফের দ্বিতীয় লিঙ্ক যাবে, সবাই জয়েন হবেন। এগারো নম্বর সবক শোনা হবে, মানে দশ নম্বর সবক যেটা দেওয়া দেওয়া হয়েছিল গত দিনে, ওটা এক্ষুনি শুনবো।